বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরা ঈদের ঈদুল আজহার পক্ষে একবারে নিউ একটা ধামাকা একটা কালেকশন নিয়ে আসছি কটনের ফেব্রিক্সের ভিতরে মাশালের মাশাল পাকিস্তানি মাশালের কিছু ডিজাইন, মনোমুগ্ধ করার ডিজাইন নিয়ে আসছি আপনাদের মাঝে। আমরা একবারে স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসছি, আর এগুলো আপনারা পেয়ে যাবেন একবারে পিওর কটনের উপরে ফেব্রিক্সগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সকলেই। আর যারা আমাদের ভিডিওতে জয়েন হয়েছেন একটু দ্রুত বলবেন আমাদের ভয়েস, আমাদের ভিডিওটা ক্লিয়ার আছে কিনা একটু কাইন্ডলি কমেন্টস করে জানাবেন, ভয়েসটা ক্লিয়ার পাচ্ছেন কিনা আপনারা। আপনাদের মূল্যবান সময়টি নষ্ট না করে আমরা একটু লাইভটা ওপেন ড্রেস দেখানো শুরু করে দেবো আপনাদেরকে। আপনারা ঝটপট করে আমাদের ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর এটা হলো ফার্স্ট অফ অল ডিজাইনটা দেখেন, ফার্স্ট অফ অল ডিজাইনের ক্যাটালগটা আমরা প্রতিটা ক্যাটালগ আপনাদের কাছে উপস্থাপনা করে দেবো। এগুলো প্রতিটা ডিজাইন বাই ডিজাইন আপনারা দেখবেন। এটা হলো ফার্স্ট অফ অল ডিজাইনটা আমরা শো করতেছি, আপনারা আজকে একবারে ধামাকা কিন্তু কালেকশন পেয়ে যাবেন। এটা হলো ফার্স্ট অফ অল বডিটা আমরা ওপেন করে দেখাবো আপনাদেরকে এখন। এটা হলো ফার্স্ট অফ অল ডিজাইনটা দেন, একবারে মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু দেখেন, খুবই অসাধারণ ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আজকে। খুবই চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে যাবেন। এটা ফুল বডিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অনেক একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। ক্যাজুয়ালের ভিতরে পুরো গলার পোর্শনের ডিজাইনটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন আপনারা। আর নিচনে সম্পূর্ণ এটা বোরিং এর কাজ করা হবে, হ্যাঁ এটা সম্পূর্ণ বোরিং এর কাজ করার ভিতরে পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা নিচনে কাজ করা পেয়ে যাচ্ছেন, বোরিং এর কাজ করা। এগুলো ডিজাইন বাই ডিজাইন কোয়ালিটি খুবই সুন্দর দেখেন। নিচনের প্যানেলের ডিজাইনগুলো মাথা নষ্ট করার ডিজাইন কিন্তু নিয়ে আসছি। এটা হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা আরো সুন্দর দেখেন, ব্যাক পোর্শনের ডিজাইনটা খুবই অসাধারণ একটা ডিজাইন। আপনারা এগুলো দেখেন মাথা নষ্ট করার ডিজাইন পেয়ে যাবেন আপনারা। প্রতিটা ডিজাইন কিন্তু কোয়ালিটিফুল ডিজাইন। এই যেটা হলো আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন খুবই অসাধারণ ডিজাইনের ভিতরে। আর হাতার স্লিপটা সম্পূর্ণ আপনার প্রিন্টের উপরে এক্সট্রা দেওয়া আছে। এই যে এটা হলো হাতার স্লিপটা পেয়ে যাবেন। এটা হলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা আরো সুন্দর কিন্তু দেখেন। এটা হলো দোপাট্টা, দোপাট্টাটা দেখেন, এটা ওড়নাটা আরো সুন্দর, পাঁচ হাতের দোপাট্টা পেয়ে যাবেন, সম্পূর্ণ পাঁচ হাতের দোপাট্টা। পুরোটা প্রিন্টের সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ আপনার কাটওয়ার্কের ভিতরে ছিল, হ্যাঁ পুরোটা সম্পূর্ণ কাটওয়ার্কের, পুরোটা বোরিং এর কাজ করা পেয়ে যাবেন। এটা হলো দোনো পাশে আপনার বোরিং এর কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা সকলেই। ডিজাইনগুলো একটু ভালো করে ফলো করে আপনারা দেখবেন, প্রতিটা ডিজাইন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন নিয়ে আসছে আপনাদের মাঝে। আর এটা প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন এক কালারের ভিতরে, সম্পূর্ণ প্যান্টের কালারটা এক কালারে পেয়ে যাবেন এগুলো।
এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন মাসালের, এটা আরেকটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আর কালারগুলো পেয়ে যাবেন। খুবই খুবই এক্সক্লুসিভ কালেকশন এগুলো আপনারা দেখতেছেন। প্রতিটা ডিজাইন বাই ডিজাইন ক্যাটালগ আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হলো আরও সুন্দর, অসাধারণ। দেখেন প্রতিটা কালারের কম্বিনেশন জাস্ট ওয়াও, একবারে জাস্ট ওয়াও, একবারে খুবই সুন্দর। দেখেন প্রতিটা ডিজাইন, গলার পোর্শনটা অসাধারণ। দেখ এটা হলো গলার নেকের ডিজাইনটা, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু সম্পূর্ণ থ্রি ডি ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো দিক দেখতেই পারতেছেন আপনারা, সম্পূর্ণ কটনের ফেব্রিক্স এগুলো, পাকিস্তানি মার্শালের কটন ফেব্রিক্স এগুলা। এটা হলো সম্পূর্ণ নিচনের বোরিং এর কাজ করা হবে, নিচনের প্যানেলটা খুবই অসাধারণ, খুবই অর্গানিক একটা ডিজাইন কিন্তু। এগুলো সম্পূর্ণ আপনার মেশিনে কাজ করা হয়, সম্পূর্ণ মেশিনে কাজ করা আপনার বোরিং এর কাজটা। এটা হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা আরও জোস। এটা হলো ব্যাক পোর্শনের ডিজাইনটা খুবই সুন্দর, খুবই অসাধারণের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাক পোর্শনটাও। এটা হলো ফুল ব্যাক পোর্শনটা। কামিজটা সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে আপনারা পেয়ে যাবেন, যে যেভাবে চান ওইভাবে এটা তৈরি করতে পারবেন। আর এটার হাতার স্লিপটা দেখেন খুবই সুন্দর, হাতার প্যানেলটা, হাতার ডিজাইন দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটাও কাটওয়ার্কের করা থাকবে হাতার স্লিপটা আপনার সম্পূর্ণ হাতার স্লিপের খুবই সুন্দর সুন্দর হবে। এটা হলো আমাদের লাইভটা যারা জয়েন হয়েছেন একটু দ্রুত শেয়ার করেন, একটা শেয়ার করে দিয়ে যান। এটা হলো ওড়নাটা, ওড়নাটা আরো জোস। দেখেন প্রত্যেকটা ওড়নার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাধারণ। প্রতিটা ওড়নার ফেব্রিক্স কোয়ালিটি খুবই জোস। এই যে আপনারা দেখেন এটা সম্পূর্ণ বোরিং এর কাট ওয়ার্কের কাজ করা, পুরোটা অর্গানিক ডিজাইন কিন্তু একবারে এক্সক্লুসিভ। সবচেয়ে ধামাকা কালেকশন নিয়ে আসছি কিন্তু, মিস করবেন না, মিস করলেই আফসোস রয়ে যাবে, মিস করলেই আফসোস রয়ে যাবে। ঝটপট অর্ডার করে ফেলুন। আর আমরা অর্ডার করার পোস্টিংটা বলে দিচ্ছি, অর্ডার করার পোস্টিংটা আপনারা আমাদের ক্যাপশনে মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে সেখানে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। আর লাইভের মাঝে আপনারা মেসেজ করবেন না, অর্ডার করবেন না, ডাইরেক্ট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের ইনবক্স করলে আপনাদের অর্ডারটা কনফার্ম করে দিব। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর ঢাকার বাইরে যারা অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য হলো আপনার অর্ডার কনফার্মের জন্য একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করে দিতে হবে, তারপর আপনাদের অর্ডারটা কনফার্ম করা হবে। ঝটপট করে অর্ডারটা করে ফেলুন, ঝটপট। এটা হলো আরেকটা ডিজাইন, খুবই মনোমুগ্ধ করা ডিজাইন কিন্তু আপনাদের মাঝে উপস্থাপনা করেছি আমরা। একবার ঈদুল আজহার একবার নিউ কালেকশন, প্রত্যেকটা ডিজাইন বাই ডিজাইন আপনাদেরকে ক্যাটালগ শো করে দেখিয়ে দিব।
হাই আপু, কেমন আছেন? আমরা ভালো আছি, আপনি ভালো আছেন? অনেক দিন পর আসছেন কিন্তু লাইভে, আপনাদেরকে দেখাই যান আপু। তো আপনাদের কমেন্টসটা আমরা পরে রিপ্লাই দিয়ে দিব, প্রত্যেকটা আপুর কমেন্টসটা আমরা পরে রিপ্লাই দিয়ে দিব। লাইভে আমরা রিপ্লাইটা দিতে পারছি না, খুবই ব্যস্ত। এটা হলো আপনার আরেকটা কালারের ডিজাইনটা দেখেন, এই কালারটা ওয়াও, জাস্ট মানে এটা গ্র্যাভিটি একটা কালার আছে না, একটা গ্র্যাভিটির কালার। এটা সম্পূর্ণ এটার নাম দিয়েছে আঙ্গুর কালার। দেখেন এক কথায় আঙ্গুর কালারটা পেয়ে যাবেন। এটার নাম দিয়েছি আমি আঙ্গুর কালার। এটা সবচেয়ে একটা ফেভারিট একটা কালার আমার। এটা দেখেন সবার পছন্দের একটা ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখেন জাস্ট ওয়াও। এটা হলো নিচনের পোর্শনটা, নিচনের পোর্শনটা আরো জোস। নিচনের প্যানেলের ডিজাইনটা দেখছেন, সম্পূর্ণ বোরিং এর কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর। প্রতিটা ডিফারেন্ট বাই ডিফারেন্ট ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্রতিটা ডিফারেন্ট ডিজাইন। ফুল বডিটা কিন্তু ফ্রি সাইজ, হ্যাঁ, কামিজে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হলো হাতার স্লিপ, হাতার স্লিপে আপনার সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা, প্রত্যেকটা হাতায় কাজ করা পেয়ে যাবেন। এটা হলো সম্পূর্ণ হাতায় স্লিপের কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনি নিচের পোর্শনটা, একবারে ডিজাইনটা দেখেন খুবই ডিস্টেন্স একটা, মানে একবারে কি বলবো, সম্পূর্ণ এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা খুললে কিন্তু আরো মাথা নষ্ট করা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এটা ওড়নাটা আরো সুন্দর, খুবই সুন্দর একটা দোপাট্টা দেখেন। এটার ওড়নাটা খুবই ফাইন, ডিজাইনটা এত সুন্দর, প্রতিটা ফুলের কম্বিনেশন কম্বাইনটা অসাধারণ করা হয়েছে, মানে মাথা নষ্ট করা প্রতিটা ডিজাইন কিন্তু পেয়েছেন। এটা হলো সাইড প্যাটার্নটা সম্পূর্ণ বোরিং এর কাজ করা, কাটওয়ার্ক সিস্টেমের বোরিং এর কাজ করা আপনারা পেয়ে যাবেন। পুরোটা আপনার ওনার দোনো পাশে আপনারা পেয়ে যাচ্ছেন বোরিং এর কাজ করার ভিতরে। এটা হলো আরেকটা ডিজাইন, এটা ক্যাটালগটা আমি ওপেন করে দেখা দিই। এটা হলো ক্যাটালগটা, এটা হলো আরেকটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদের কেনাকাটার জন্য খুব খুবই সুব্যবস্থা রয়েছে, বাসায় বসে ঝটপট অর্ডার করতে পারেন কিন্তু। এটা হলো আরেকটা ডিজাইন, এটা গলার নেকের ডিজাইনটা, এটা হলো ডিজাইনটা দেখেন অসাধারণ ডিজাইন আরেকটা। এই মিষ্টি কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, প্রতিটা ডিজাইন বাই ডিজাইন কালার অসাধারণ।
প্রত্যেকটা ডিজাইন মাথা নষ্ট করা ডিজাইন, প্রতিটা প্রিন্টই খুবই সুন্দর, অসাধারণ কিন্তু প্রতিটা প্রিন্টই। এটা হলো নিচনের প্যানেলটা, নিচনের প্যানেলটা খুবই সুন্দর হবে, নিচনে বোরিংয়ের কাজ করার ডিজাইনটা, প্রতিটা ডিজাইন বাই ডিজাইন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন। এটার ব্যাক পোর্শনটা আরও সুন্দর। এটা হলো ব্যাক পোর্শনটা, এটা হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের ডিজাইনটা ওয়াও, দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন বাই ডিজাইন কোয়ালিটি খুবই সুন্দর হবে। এটা হলো হাতার প্যাচেসটা, হাতার ডিজাইনটা খুবই সুন্দর হবে। এটা হলো আপনার এই যে হাতার স্লিভের যে কাজটা আছে, এই কাজটা আমরা দেখিয়ে দিই আপনাদের প্রতিটা ডিজাইনে। এটা হলো হাতার সম্পূর্ণ প্যানেলটা কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হলো ওড়নাটা, ওড়নাটা আরো সুন্দর একটা ওড়না। প্রত্যেকটা ওড়নার কালারের কম্বিনেশনটা সোবার, কিন্তু প্রতিটা কালারই সোবার। যারা এই ধরনের কালারগুলো পরবেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে Ayan collection কি দিচ্ছে, ধামাকা কিছু কালেকশন দিচ্ছে, সবচেয়ে আপডেট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের কাপড় কোয়ালিটি, এটার প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইসটা বলা হয়নি, প্রাইসটা বলে দিচ্ছি অনলি আঠারোশো টাকা। হ্যাঁ, অনলি আঠারোশো টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের স্ক্রিনে ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে ইনবক্স করলে আপনাদের ঝটপট আপনার অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, কনফার্ম করে ফেলবো আমরা। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা বিকাশ করে দিতে হবে আপনাদের ডেলিভারি চার্জটা আগে। আপনাদের অর্ডারটা কনফার্ম করে নিব ঝটপট করে। যারা বিকাশ করবেন তাদের লাস্ট ডিজিটটা অবশ্যই জানাবেন, আর নাম, ফোন নাম্বার, ঠিকানাটা লিখে পাঠিয়ে দিবেন। আপনাদের অর্ডারটা কনফার্ম করে দিব আমরা। আর যারা অবশ্যই আমাদের লাইভটা দেখতেছেন, কমেন্টস করতেছেন, তাদের কমেন্টসটা আমরা পড়তেছি, আমরা রিপ্লাই দিতে পারছি না। আমরা ভিডিওর লাইভের শেষে আপনাদের রিপ্লাইটা দিয়ে দেবো সবাইকে, সব আপুদেরকে রিপ্লাইটা আমরা দিয়ে দিচ্ছি। এটা হলো আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু সুন্দর হবে। হ্যাঁ, দাম কিন্তু অনলি আঠারোশো টাকা কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন আপনি আঠারোশো টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। একবার ঈদের ধামাকা একটা প্রাইসে দিয়ে দিচ্ছি কিন্তু আপনাদেরকে আমরা আঠারোশো আঠারোশো টাকায়, সরি আঠারোশো টাকায়। এটা হলো আরেকটা ডিজাইন, ওয়াও, লাইট কালারের ভিতরে, ক্রিম লাইট কালারের ভিতরে। যারা এই ধরনের লাইট কালারগুলো পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর একটা কালেকশন, কিন্তু খুবই অসাধারণ একটা কালেকশন।
এটা হলো আপনার ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, একবারে মনোমুগ্ধ ডিজাইনটা দেখেন। প্রতিটা ডিজাইন ফুলের কোয়ালিটিগুলো খুবই অসাধারণ। প্রত্যেকটা ডিজাইনই আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ, সবারই পছন্দ হবে এই ডিজাইনগুলো। এটা নিচনের কাজটা আমি দেখিয়ে দিই, হ্যাঁ, এটা নিচনের কাজটা আরও সুন্দর আপনারা পেয়ে যাবেন। এটা নিচনের প্যানেলের বোরিংয়ের কাজ করা পেয়ে যাচ্ছেন, পুরোটা নিচনের প্যানেলটা আপনার বোরিংয়ের কাজ করা। আর এটা হলো আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা আরও সুন্দর, ফুলের ডিজাইনটা দেখেন, ওয়াও, একবারে সামনে বডির কম্বিনেশনটা করা আছে, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ। আর এটা হলো হাতার স্লিপটা পেয়ে যাবেন, এই যে হাতার স্লিপটা, এটা এক্সট্রা অর্ডিনারি হাতার স্লিপ দেওয়া আছে ফ্রি সাইজের, যে যেভাবে চান মেক করে নিতে পারবেন। Full sleeve, three quarter, four quarter সব ধরনের বানাতে পারবেন চাইলে। এটা হলো ওড়নাটা, ওড়নাটা আরও জোস, খুবই সুন্দর কিন্তু ওড়নাটা, ওড়নার ডিজাইন কোয়ালিটিটা খুবই জোস। দেখেন ডিজাইনগুলো দেখেন, ফুলের ডিজাইনগুলো অসাধারণ, প্রতিটা ডিজাইন বাই ডিজাইন খুবই সুন্দর, চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হলো ফুল বডিটা, এটা হলো আপনার সম্পূর্ণ কাটওয়ার্কের সিস্টেম, বোরিং এর কাজ করাটা। সাইড প্যানেল সম্পূর্ণ কাটওয়ার্কের বোরিং এর কাজ করা আপনি পেয়ে যাচ্ছেন দুনো পাশেই। তা দুনো পাশেই থাকবে ওনার সালোয়ারটা আপনি এক কালারের ভিতরে পেয়ে যাবেন, প্রত্যেকটা সালোয়ার কিন্তু এক কালারের ভিতরে পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ কিন্তু কটন ফেব্রিক্সের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, একদম সফট, গরমে আরাম, একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, পিওর কটনের ভিতরে ফেব্রিক্সগুলো রয়েছে, পিওর কটনের ভিতরে পেয়ে যাবেন আপনারা। আমরা আবারও আপনাদেরকে আরেকটা জিনিস বলে দিচ্ছি, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে ইনবক্স করলেই হয়ে যাবে, আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবো। আর ঢাকার ভিতরে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকতেছে, আর যারা বাইরের থেকে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য হলো ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা দেওয়া থাকবে। আপনারা জাস্ট অনলি একশো পঞ্চাশ টাকা পে করে আপনাদের দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের স্ক্রিনে ক্যাপশনে যে নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেখানে আপনাদের নাম, ফোন নাম্বার আর ঠিকানাটা লিখে দিলেই হবে, চলে যাবে। আর এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন আমরা ওপেন করছি, এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন জাস্ট ওয়াও, প্রতিটা ডিজাইন বাই ডিজাইন খুবই সুন্দর কিন্তু। এই কালারটা আরো জোস।
এটা হলো আরেকটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছেন? আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনাদের সাথে কথা পরে বলবো, আপনাদের কমেন্টসের উত্তরটা পরে দিয়ে দিব আমরা। হ্যাঁ, এটা আমরা এই ডিজাইনটা ওপেন করে দেখিয়ে দিই। এটা হলো আপনার আরেকটা বডি, দেখেন এটার ফুলের ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ। সম্পূর্ণ জমিন বডির ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ আপনার থ্রি ডিজাইনের ভিতরে মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা নিচনের প্যানেলটা আরও ডিফারেন্ট, এটা নিচনের ডিজাইনটা দেখেন খুবই অসাধারণ কিন্তু ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। প্রতিটা ডিজাইন বাই ডিজাইন খুবই সুন্দর। এটা হলো আপনার ব্যাক পোর্শনটা, এটা হলো ব্যাক পোর্শনটা খুবই ইউনিক। এটা ব্যাক পোর্শনটা প্রতিটা ডিজাইন বাই ডিজাইন কিন্তু ইউনিক আপনি পেয়ে যাচ্ছেন, কোনোটার সাথে কোনোটার কোনো মিল নাই, সম্পূর্ণ ডিফারেন্ট আপনি মিল এগুলো পেয়ে যাচ্ছেন। আর আমাদের কিন্তু এগুলো সম্পূর্ণ কালার কস্ট গ্যারান্টি আছে। এটা হলো আপনার নিচ হাতাটা, হাতার পোর্শনটা, হাতার পোর্শনটা খুবই অসাধারণের ভিতরে পেয়ে যাচ্ছেন। এই যে ওইটা তো এই যে এটা হলো দোপাট্টা, দোপাট্টাটা দেখেন আরো জোস, খুবই অসাধারণ দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। ফুলের ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটাই কিন্তু বোরিং এর কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা, সম্পূর্ণ বোরিং এর কাজ করার ভিতরে হবে, প্রত্যেকটাই বোরিং এর কাজ করা, এগুলো সম্পূর্ণ বোরিং এর কাজ করা। প্যান্টের কাপড়টা এক কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হলো সম্পূর্ণ প্যান্টের কাপড়। আমাদের প্রাইসটা আঠারোশো টাকা। হ্যাঁ, আবারও বলে দিচ্ছি প্রাইসটা অনলি আঠারোশো টাকার ভিতরে পেয়ে যাবেন কিন্তু। হ্যাঁ, ঝটপট অর্ডার করে ফেলুন, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ঝটপট অর্ডার কনফার্ম করার জন্য ইনবক্স করুন। প্রাইস কিন্তু অনলি আঠারোশো টাকার ভিতরে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি আজকে ঈদুল আজহার উপলক্ষে আঠারোশো টাকা আমরা দিয়ে দিচ্ছি, ধামাকা একটা প্রাইসে দিচ্ছি, যে প্রাইসে দিচ্ছি পুরো মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। এটা হলো আপনার আরেকটা ডিজাইন, এটা হলো খুবই সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের কোয়ালিটি, গলার নেকের ডিজাইনটা খুবই চমৎকার দেখেন, প্রত্যেকটা গলার ডিজাইন, প্যানেল, পুরো বডিটাই সুন্দর। এটা হলো আপনার নিচনের বোরিং এর কাজ করা।
এটা হবে আপনার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা আমরা দেখিয়ে দিই। এটা হলো ব্যাক পোর্শনটা, এটা হলো ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর। এটা হলো হাতার স্লিভটা, সম্পূর্ণ হাতার স্লিভটা ফ্রি সাইজ। হ্যাঁ, এটাও সম্পূর্ণ বোরিং এর কাজ করার ভিতর পেয়ে যাচ্ছেন। প্রতিটা হাতায় কিন্তু আপনি কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হলো ওড়নাটা, খুবই সুন্দর ওড়নাটা গুলো, প্রতিটাই ওড়না কিন্তু অনেক সুন্দর। যারা আমাদের ফেসবুকটা এখন তো আমাদের পেজটাকে ফলো দেন নাই, দ্রুত ফলো দিয়ে রাখবেন। প্রতিদিনের নিউ কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা, প্রতিদিনের নতুন আপডেট কালেকশন পেয়ে যাবেন। এটা হলো আপনার ওড়নাটা, সালোয়ারটা এক কালারের ভিতর পেয়ে যাবেন। আরও চারটা ডিজাইন আছে, আপনাদেরকে আমরা ওপেন করে দেখাবো। আরও চারটা আছে। এটা আরও অসাধারণ একটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার কালার। দেখেন মার্শালের কিন্তু আপনাদের কি দিচ্ছে, মার্শাল ব্র্যান্ড আপনাদেরকে খুবই আনকমন আনকমন ডিজাইন আপনাদেরকে প্রেজেন্ট করতেছে। প্রতিটা ডিজাইন বাই ডিজাইন খুবই অসাধারণ। এই ডিজাইনটা আরও সুন্দর, দেখেন এই ডিজাইনটা আরও সুন্দর। কেউ মাস্টার কালার বলে, কেউ ইট কালার বলে, যে যেটা বলতে পারে। এটা হলো দুটোটা কালার কম্বিনেশন, ব্লু ব্ল্যাকের ভিতরে আর মাস্টার কালারের ভিতরে। প্রত্যেকটা ফুলের কম্বিনেশনটা ডিজাইনটা কিন্তু অসাধারণ। দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হলো নিচনের প্যানেলটা, এটা হলো ব্যাক পোর্শনটা, সম্পূর্ণ ব্যাক পোর্শনটা একটু ডিফারেন্ট। প্রত্যেকটাই ব্যাক প্রিন্টটা জাস্ট ওয়াও কিন্তু, হ্যাঁ প্রত্যেকটাই ব্যাক প্রিন্ট ডিজাইন খুবই সুন্দর। এটা হলো হাতার স্লিভ, হাতার স্লিভ সম্পূর্ণ কাজ করার ভিতর আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার সালো ওড়নাটা, এটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ। প্রতিটা ওড়নার ডিজাইন কোয়ালিটি খুবই সুন্দর। এটা হলো সাইড প্যাটার্ন, বোরিং এর কাজ করা, তোমার ওড়নার পাশেই একটা বোরিং এর কাজ করা পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা এক কালার পেয়ে যাবেন। এটা হলো আরো একটা ডিজাইন, আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের কাছে নিয়ে আসছি আমরা। এই কালারটা খুলে দেখে, এই কালারটা আরো সুন্দর। এটা হলো রাঙ্গিতির ডিজাইনটা, হ্যাঁ এই ডিজাইনটা হলো রাঙ্গিতির।
এই ডিজাইনটা আরও জোস, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরোটা মাস্টার কালারের কম্বিনেশন, জমিনের প্যানেলটা আরও সুন্দর, দেখেন কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা হলো আপনার নিচনের বোরিং এর কাজ করা, জামার নিচনের কাজ করাটা পেয়ে যাচ্ছেন, দেখেন সম্পূর্ণ বোরিং এর কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা অনেক সুন্দর কিন্তু। এটা হলো এই ডিজাইনটা দেখেন, এটা হলো ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা আরো জোস, ব্যাক পার্টটা খুবই ডিজাইনটা খুবই সুন্দর, অসাধারণের ভিতর পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার হাতার প্যানেলটা, হাতার প্যানেলটার ভিতরে বোরিং এর কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ বোরিং এর কাজ করা থাকতেছে। এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটা আরো সুন্দর। আমরা প্রাইসটা আবার আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইসটা কিন্তু প্রাইসটা থাকবে আপনাদেরকে আঠারোশো টাকা। যেটাই নেন, যে কালারটাই নেন, প্রাইস থাকবে আঠারোশো টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অর্ডার কনফার্মের জন্য একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে আপনাদের নাম, ফোন নাম্বার, ঠিকানা লিখে দিবেন, আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর অনেক আপুরাই কমেন্টস করতেছেন, কমেন্টসের উত্তর আমরা দিতে পারছি না, এখন আমরা লাইভে আসি, লাইভ শেষ করে অবশ্যই আপনাদের সবার কমেন্টসের উত্তরটা আমরা দিয়ে দিব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, যারা আছেন নেওয়ার জন্য তারা দ্রুত অর্ডার করবেন। আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ ইনবক্স করলেই হবে। আপনাদের যেটা নেবেন সেটার একটা স্ক্রিনশট নেবেন, যে ডিজাইনটা নেবেন একটা স্ক্রিনশট নিয়ে আপনারা দ্রুত ইনবক্স করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা ওই ছবিটা দিবেন, আপনারা কোন ডিজাইনটা নিতে চাচ্ছেন। এটা হলো আরেকটা ডিজাইন, হ্যাঁ এই ডিজাইন আরও জোস। এটা ক্যাটালগটা শো করি না, দুঃখিত। এটা ক্যাটালগটা খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কোনো মনোমুগ্ধ একটা ডিজাইন, হ্যাঁ সবারই পছন্দ হওয়ার ডিজাইন কিন্তু। সম্পূর্ণ কটন ফেব্রিক্স, এক কথায় কটন ফেব্রিক্সের ভিতরে কোনো টুটি মিক্স নাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন পেয়ে যাবেন আপনারা, সম্পূর্ণ কটন ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার ফুল বডিটা, প্রত্যেকটা ডিজাইন বাই ডিজাইন খুবই সুন্দর। এটা হলো আপনার নিচনের প্যানেলটা, নিচনের প্যানেলটা আরো জোস, প্রত্যেকটাই কিন্তু বোরিং এর কাজ করা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ডিজাইন বাই ডিজাইন খুবই সুন্দর। এটা হলো আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা আরো জোস, ব্যাক পোর্শনের ডিজাইনগুলো খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। এটা হলো হাতার প্যানেলটা, হাতার ডিজাইনটা আরো জোস পেয়ে যাচ্ছেন, খুবই অর্গানিক ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। সম্পূর্ণ ফুল স্লিভ বানাতে পারবেন, থ্রি কোয়ার্টার যে যেভাবে চান ওইভাবে এটা মেক করতে পারবেন আপনারা। এটা হলো আপনার ওনাটা, ওনাটা আরো জোস, ওনাটা প্রত্যেকটা ওনায় কিন্তু কন্ট্রাস্ট কম্বিনেশনটা খুবই ইউনিক।
এটার ফুল ডিজাইনটা কাট ওয়ার্কের বোরিং এর কাজ করা পেয়ে যাচ্ছেন, দোনো পাশেই থাকবে। এটা হলো সালোয়ারটা আপনার এক কালার, সালোয়ারটা সম্পূর্ণ এক কালারের ভিতর পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা শেষ হওয়ার সময় চলে আসছে, আমরা আবার আপনাদেরকে লাস্ট বার প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে? লাস্ট বার আমরা প্রাইসটা বলে দেবো। প্রাইসটা থাকতেছে আঠারোশো টাকা। আবার বলে দিই, প্রাইসটা থাকবে আঠারোশো টাকা। যারা ঢাকার ভিতর অর্ডার করতে যাচ্ছেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকবে, আর যারা ঢাকার বাইরে আছেন, যারা পারচেজ করতে যাচ্ছেন তাদের জন্য থাকতেছে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করে দিতে হবে। আর নাম, ফোন নাম্বার, ঠিকানাটা লিখে পাঠিয়ে দিলে আপনাদের অর্ডারটা কনফার্ম হবে। আর যে যে কালার ডিজাইন পছন্দ করতে চাচ্ছেন সেটাই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের আমাদের আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যোগাযোগ ইনবক্স করলেই হবে। এটা হলো আরেকটা অ্যাশ কালার ডিজাইনটা, জাস্ট ওয়াও, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হলো খুবই সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা গলার ডিজাইন ইউনিক একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এটা হলো আপনার নিচনের প্যানেলটা, নিচনের প্যানেলটা আরো জোস, নিচনের প্যানেলটা আরো জোস। এটা হলো ব্যাক পোর্শনটা, এটা হলো ব্যাক পোর্শনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলো ব্যাক পোর্শনটা, হ্যাঁ। এটা হলো আপনার হাতার ডিজাইনটা, এটা হলো হাতার ডিজাইন হবে। এটা হলো আপনার ওড়নাটা। প্রত্যেকটাই ওড়না কিন্তু আপনার খুবই এক্সক্লুসিভ একটা ওড়না, আপনার পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, পুরা পাঁচ হাতের ওড়না এগুলো সম্পূর্ণ থাকতেছে। এটা সম্পূর্ণ বোরিং এর কাজ করা, প্রত্যেকটা সাইডে আপনি বোরিং এর কাজ করা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা এক কালারের ভিতরে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ডিজাইন ক্যাটালগ দেখানো শেষ হয়ে গেছে। আপনাদের আমরা আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিব। আর সবাই প্রাইসটা জানেন, সবাইকে সবকিছু বলে দিয়েছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।